গুড মর্নিং, বং প্রবাসী নতুন একটা ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো কোথায় আছি বলুন তো দেখি। ঠিক ধরেছেন, আমি গলসি এসেছি। আমি এসেছি গতকাল। তো ঠাকুমা এদিকে সকালবেলায় গাছে পরিচর্যা করছে, আর আমি স্নান করে নিয়েছি, রেডিও হয়ে নিয়েছি। এবার ঠাকুরের কাছে এসেছি কিছু সামগ্রী নিতে, ঠাকুরের ঘটি ফটি নিতে, কারণ আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আমি প্রত্যেক বছর মানে প্রতি বছরই শ্রাবণ মাসের শেষ সোমবার আর চৈত্র মাসের শেষ সোমবারটা পালন করি। তো এখানে সবাই পুজো দিতে যাচ্ছে, শুধু শ্রাবণ মাসের শেষ সোমবারই নয়, সাথে সাথে আমাদের গলসিতেও চলছে বাবা গগরেশ্বর আর ধর্মরাজের গাজন। তো এখানে সবাই পুজোর লাইন দেখছে। একবার লাইনটা দেখুন, সকালবেলায় প্রচুর বড় লাইন হয়েছিল। আর এই হচ্ছে আমাদের বাবা গগরেশ্বর, সবারই মনস্কামনা পূর্ণ করুন। আর এটা হচ্ছে আমাদের ধর্মরাজতলা, বাবা ধর্মরাজ আছেন এখানে। তো দু জায়গায় পুজো দেওয়া হয়ে গেছে। এবার যাব হচ্ছে আমাদের দত্তবাড়ি মা দুর্গার কাছে। তো এই দেখুন মায়ের প্রতিমা হচ্ছে, যেহেতু পুজোর সাঁজ চলেই এসছে, তো মায়ের প্রতিমা গড়া হচ্ছে এখানে। আপনাদেরকে পুরোটা দেখায় একবার, দেখুন, মানে শিল্পীর হাতে অপূর্ব কাজ। আর আমাদের মাকে যারা দেখেছেন, দত্তবাড়ির মাকে, মানে প্রচণ্ড ভয়ানক মুখ লাগে মায়ের, হ্যাঁ একদম রাগী লাগে মায়ের মুখ। আর এটা হচ্ছে দত্তবাড়ির এই পাড়াটাই হচ্ছে পুরো রাজবাড়ি পাড়া, হ্যাঁ পুরো রাজবাড়ির আদলে বানানো। আর এই পাড়াটাই পুরো রাজবাড়ির সময়, তখনকার জমিদার রাজা যারা ছিলেন তাদের সময়কার। তো সমস্ত কিছু ঘুরে এসে এবার যাচ্ছি বাড়ি। বাড়ি থেকে কিছু খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন যাব হচ্ছে দুজনে মিলে মন্দির। এখন বিকালবেলা মন্দির যাব, মানে ধর্মরাজতলা যাব, কারণ বললাম তো তখন আপনাদেরকে যে আমাদের এখানে গাজন চলছে। তো গাজনের সব, যেহেতু আজকে রাত গাজন, তো এখানে সমস্ত প্রস্তুতি চলছে, ভক্তরা সব রেডি হচ্ছেন। এই ঢাকের আওয়াজটা শুনলে দেখবেন পা দুটো মনে হয় যেন স্থির থাকছে না, মানে ঢাকের তালেই যেন নাচতে থাকে, মানে এতটাই আওয়াজটা মানে নিজের মনটাকে উৎফুল্ল করে দেয়। তো এবার ওরা যাচ্ছে ধর্মরাজতলায়, তো ওখান থেকে এবার ঠাকুর বেরোনো হবে।
তো ঠাকুর সেজে গেছে, ঠাকুরের সিংহাসন সাজানো হয়েছে, এবার ঠাকুর বেরোচ্ছেন। আর এখানে সবাইকে, আমাদের এখানে একজন আছেন যার এখানে নিবেদিতা স্কুলটা আছে, তো উনি দাস ঠাকুর কাকু এখানে সবাইকে খাওয়ালেন বোঁদে। সবাইকে যতজন এসছেন সবাইকে এক বাটি করে বোঁদে খাওয়াচ্ছেন। হ্যাঁ, তো এই তো ঠাকুর বেরিয়ে পড়েছে, ঠাকুর বেরোচ্ছেন, বানেশ্বর বেরোচ্ছেন, ঠাকুরের যে বাহন ঘোড়া তারাও সব বেরিয়ে গেছে। মানে এই দৃশ্যটা মানে সত্যি একটা চোখে অমিল, মানে কোনো ভাষা থাকে না এই দৃশ্যটার জন্য। তো কি অপূর্বভাবে নাচ দেখুন, মানে ঠাকুরও নাচছে, নিজের মনটাও যেন নেচে উঠছে ঠাকুরের সাথে। আর এই যে মাথায় একজনের ডালা আছে, এই ডালাতে ঠাকুরের সমস্ত পুজোর সামগ্রী, ঠাকুরের বস্ত্র আছে। আর একজন ছাতা ধরে আছেন বাবার। তো এখানে বাবা ছাতা, সবার ছাতার নিচ, বাবা ছাতার নিচেই যান। যতই নাচুন ঠাকুর, মানে প্রত্যেকজন সারাদিন উপোস থাকেন, তারপরেও যেন কোথা থেকে একটা এনার্জি পায় এই বাবাকে নাচানোর। তো যার যার ঘরের সামনে দিয়ে যাবে সেই দুধ জল সব দিয়ে পা ধুয়ে দেয়। তো আমার ঘরের সামনে কালকে যাবে। আর যেহেতু শ্রাবণ মাসের শেষ, এরাও কোথা থেকে কোথাও জল ঢেলে এলো সব বাকি করে। তো বাড়ি ফিরে দেখি অলরেডি মাদার ইন্ডিয়া রান্না বসিয়ে দিয়েছে, তাড়াতাড়ি করে সন্ধ্যা দেখিয়েছে, কারণ বলেছিলাম যে আজকে মেলা যাব, তো সবাইকে বলে রেখেছি মেলা যাব। তো এখন হচ্ছে চিকেন, তো খানিকটা আজকে হবে, খানিকটা আগামীকাল হবে। তো লাল লাল চিকেনের কষা হচ্ছে, আর এদিকে ঠাম্মার জন্য হবে পনির। তো দুটোই আমি খাবো, কারণ পনিরও ছাড়তে পারবো না আর মামের হাতে চিকেনটাও ছাড়তে পারবো না। তো আমরা হাতে হাতে একটু এগিয়ে দিই, তাহলেও হবে। তো সমস্ত ঘরে তাড়াতাড়ি করে কাজ ফাজ বাগিয়ে নিয়ে দুই মাকে নিয়ে বেরিয়েছি। লাল মা আসেনি, লাল মা মানে হচ্ছে আমার বড় মা। বড় মা বললো আমার পায়ের অবস্থা খারাপ, আমি যাবো না, তোরা যা। তো বৌদি ভাই, ভাইপো, মুনুমা মানে আমার মেজো মা আর আমার মামকে নিয়ে এসেছি।
তো এই যে জিনিসটা, এটা একটা ছোটোবেলা নস্টালজিক জিনিস মনে পড়ছে। দেখুন, ছোটোবেলায় মেলা এলে এগুলো যে হবে না, করবো না, এটা হতেই পারে না। আর এটা এখন কাপ ডিশ বাঁচতে ব্যস্ত। আর এইখানে ছোটো ছোটো জিনিস দেখে আমার ভীষণ লোভ লাগে, কিন্তু এখন আর সেই জিনিসটা নেই, মানে সেই ছেলে মানুষটা আছে হয়তো, কিন্তু কিনবো এখন হয়তো ওটা চলে গেছে। তো বাড়ি ফিরেছি, তো দুজনে মিলে ছাদে এসেছি, এত গরম। আর চাঁদটাকে দেখুন কি অপূর্ব দেখতে লাগছে, মানে ফাটাফাটি লাগছে চাঁদটাকে। তো চলুন আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। সবাইকে গুড নাইট।